কালকে আল্লাহ বাঁচালে হ্যাঁ, এখন তো আপনি 4:30টার উপরে বাজে বাংলাদেশে, 4টায় তো ব্যাংক, 4:30টার উপরে বাংলাদেশে 4টার উপরে বাজে তো, 4টার মধ্যে আমাদের ব্যাংক বন্ধ হয়ে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ব্রাইডাল রিং এর কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর, আপনার এঙ্গেজমেন্টের জন্য কিন্তু এই ধরনের রিংগুলো নিয়ে নিতে পারবেন, বা বিয়ের দিনও কিন্তু আপনারা যে কোনো নেকলেস সেটের সাথে কিন্তু পরার জন্য কিন্তু এই যে আংটিটা আছে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
অসুবিধা নেই ইনশাল্লাহ, আমি কালকে উঠে আনবো, অসুবিধা নেই।
তো ভাই, এটার ওজন কতটুকু আছে?
8 আনা 3 রত্তি।
8 আনা 3 রত্তি। বাজেটটা কীরকম লাগবে?
কত? 27,500।
27,500। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে যেই কাজটা করব সেটা হচ্ছে প্রতি ভরি 21 ক্যারেট এবং 22 ক্যারেট গোল্ডের দামটা আমি আপনাদেরকে জানিয়ে দিব।
হ্যাঁ, ফেসবুক না, ওটা তো আমার ছেলের আছে, ছেলে ইউজ করে, ছেলের নাম্বারটা নেবেন কি?
প্রতি ভরি 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 50,155 টাকা এবং 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 47,822 এবং প্রতি গ্রাম 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,300 এবং প্রতি গ্রাম 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,100। তো এটার দামটা আমি আরেকবার বলে দিই, 27,500।
27,500।
27,500 টাকা হলে কিন্তু এই চমৎকার যে রিংটা আছে গোল্ডের, এটা নিয়ে নিতে পারবেন। তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
47,000 টাকা।
এটা আছে 6 আনা, 20,000 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা।
6 আনা,
এখন একটু বেড়েছে আপা, হ্যাঁ, দুই ধাপ দাম বেড়েছে তো, বাড়লে একটু বেশি হবে।
আমি এটা একটু দেখাচ্ছি, সুন্দর। তো এইটার দামটা একটু বলে দিই।
জি
এটার ওজন কতটুকু আছে ভাইয়া?
6 আনা
6 আনা। তো 6 আনার দাম কিরকম পড়বে?
সব মিলিয়ে 21,000 টাকা আসবে।
21,000 টাকার মতো পড়বে সব মিলিয়ে। ওকে, এর চেয়ে একটু লং টাইপের একটু দেখাচ্ছি।
বেশি ওজন হয়। এটা আছে 8 আনা,
8 আনা। 8 আনার দামটা কিরকম পড়বে?
27,000 টাকা আসবে।
27,000 টাকা আসবে। ওকে, আমি কিন্তু 21 ক্যারেট এবং 22 ক্যারেটের দামটা কিন্তু বলেই দিয়েছি প্রতি ভরি এবং গ্রাম হিসাবে। তো এটার দামটা কত পড়বে? এটার ওজন কতটুকু আছে দেখেন তো?
এটা
হ্যাঁ,
আছে 4 আনা,
4 আনা। 4 আনার দাম কিরকম পড়বে?
13,000 টাকা।
13,000 টাকা, প্রায় 13,000 টাকা। ওকে, এরপর আমি আরেকটু দেখাচ্ছি। এটা কিন্তু রাফ ইউজও করা যাবে, আবার আপনার ব্রাইডাল আংটি হিসাবেও কিন্তু পরতে পারবেন।
জি
3.5 আনা আছে,
3.5 আনা। এটার দাম কত পড়বে?
12,000 টাকা।
12,000 টাকা। 12,000 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এটা কিন্তু খুবই সুন্দর।
জি জি
দেন পরবর্তী কালেকশন দেখাচ্ছি।
ওকে ভাইয়া, তাই জি জি, আচ্ছা ঠিক আছে আপা, হ্যাঁ ওকে ভাইয়া, জি ভালো থাকবেন,
এটা আছে 5 আনা, 17,000 টাকা আসবে।
এটা হচ্ছে 5 আনা, 17,000 টাকা।
আসসালামু আলাইকুম।
17,000 টাকা হলে এটা কেনা যাবে।
জি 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 বলেন, জি বোন বলেন। জি
এটা একটু দেখার চেষ্টা করবো। এটার দামটা একটু জানি।
এটা আছে 6 আনা,
হ্যাঁ, এটা ডাটা তো
6 আনা। 6 আনার দাম
20,000,
লাগবে।
কিরকম পড়বে?
হ্যাঁ,
20,000।
20,000 টাকা।
মাহবুব আলম, হ্যাঁ,
ওকে, এটা দেখাইছি
না, দেখেন
আমি, এটা একটু দেখাই। এটার দামটা কিরকম পড়বে?
MAHBU,
এটা 4 আনা, এটা আসবে 13,000 টাকা।
এটা আসবে 13,000 টাকা। 13,000 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
ও মা হানা না, MAHBUBUBA,
সুন্দর। আমি এটা একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই,
মাহবুবা, হ্যাঁ
এটার দামটা আসবে আপনি 9 8,000 টাকা।
8,000 টাকা আসবে। ওকে, তো ভিউয়ার্স আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ব্রাইডাল যে রিং আছে সেই রিংয়ের
জি
ব্রাইডাল রিংয়ের কালেকশনগুলো কিন্তু দেখালাম।
জি বলেন।
যদি ভালো লাগে চলে আসতে পারেন ভেনাস জুয়েলার্সে। আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি।
353 89
এটা হচ্ছে Venus jewellers,
20, sorry, 200 8 8 9 2 0 0
building number 1, shop number 12/A, Chandni Chowk market, ground floor, Dhaka. আর এখানকার যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01711954547।
3 7
আমি আবার বলছি 01711954547।
3। আমি নাম্বারটা একটু বলি,
তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আল্লাহ।
35389 2 double.